আজকের ভিডিওটি হচ্ছে বিয়ের ছত্র ধরা। এই নিয়মটি ছেলের বিয়েতেও করা হয়, মেয়ের বিয়েতেও করা হয়। তাই আমাদের মেয়ের বিয়েতে এই নিয়মটি করানো হচ্ছে যে একটি গামলার মধ্যে পান, সুপারি আর চাল থাকে, সেই চাল এই গামছার মধ্যে পাঁচবার ঢালবে আর একটি সুতার কাঠি নিয়ে সেই সুতা পাঁচবার ঘোরানো হয়। সেই সুতা আবার মেয়ের হাতে হলুদ মেখে বাঁধতে হয়। তাই তোমরা দেখতে থাকো। বিয়ের দিন দুপুরবেলা মেয়েকে স্নান করিয়ে তারপর এই নিয়মটি করানো হয়। বাস, পাঁচবার ঘোরানো হয়ে গেছে। এখন এই সুতার মধ্যে পাঁচটি দুর্বা, পাঁচটি ধান বেঁধে হাতের ডেনার মধ্যে বেঁধে দিতে হবে হলুদ মেখে। বিয়ের আড়াই দিন পরে এই হাতের থেকে এই সুতা খুলতে হয়, আর শাখাতেও বেঁধে দিবে এই সুতা, সেগুলো এই আড়াই দিনের মধ্যে খুলতে হয়।
আচ্ছা, দিমু আমি। এগুলা দিয়ে দেবো, দেখো।
মোটা না বানটাই অসুবিধা হয়েছে, সুতাটা চিকন ওই যে ইসের, হ্যাঁ কাটিং সুতা দিলে, হ্যাঁ হ্যাঁ কাটিং সুতা দিলে।
হ্যাঁ, এত মোটা সুতা দিছে। কাটিং সুতা দিতে হবে। হ্যাঁ, এটা তো একটাই দিছে না, এই মোটা সুতাই দিছে এটা।
হ্যাঁ পুনম টাইট করো তো, টাইট করো তো। হ্যাঁ এখন ডানায় বাঁধবো।
উপরে বাঁধবো?
হ্যাঁ হ্যাঁ, দেখা দিবে তো। এটা কিন্তু ওই যে বিয়ার শাড়ি টুড়ি পরার পরে এটা বাইন্ধা দিবা। হ্যাঁ।